আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আজকে আমি আপনাদের সামনে উপস্থাপন করব যিনারা নামাজ পড়ার পরেও জাহান্নামে যাবে সেই ব্যক্তি কারা, সে সম্পর্কে কয়েকটি কথা আপনাদের সামনে বলবো ইনশাআল্লাহ। ১ নম্বর, আত্মীয়র সঙ্গে সম্পর্ক ছিন্নকারী, এরা নামাজ পড়ার পরেও এরা জাহান্নামে যাবে। হাদিস পাকের মধ্যে রয়েছে, তুমি যদি তোমার রিজিককে প্রশস্ত করতে চাও আর আয়ুকে বৃদ্ধি করতে চাও, তাহলে তোমরা যেন আত্মীয়র সাথে সম্পর্ক ছিন্ন করো না, বিচ্ছেদ করো না। নম্বর ২, যিনি সুদ খায়, অর্থাৎ সুদের মধ্যে লিপ্ত রয়েছে, বিভিন্ন রকম সুদের কারবারের উপর যিনারা রয়েছে, সেই সমস্ত লোক নামাজ পড়ার পরেও এরা জাহান্নামে যাবে। ৩ নম্বর, যে ব্যক্তি আত্মীয়তার সাথে সম্পর্ক নষ্ট করায়, কেমনভাবে যে মানুষকে প্রতারণা দেয় আর বলে থাকে যে ওই ব্যক্তির সঙ্গে মিশবা না, ওই ব্যক্তির সঙ্গে মিশলে ও তো গরিব বা ও তো এমন একটি পর্যায়ে আছে, তাহলে তো তোর সব নষ্ট হয়ে যাবে, এইভাবে অহংকারী আর গীবত করে যে ব্যক্তি আত্মীয়র সাথে আপনার ঝামেলা অর্থাৎ সম্পর্ক নষ্ট করে দেয়, ৩ নম্বরের ব্যক্তি এই, এরা নামাজ পড়ার পরেও জাহান্নামে যাবে। ৪ নম্বর, যে ব্যক্তি অন্যর হক মেরে খায়, অতএব আমরাই আমাদের মধ্যে এমন ব্যক্তি আছে, দেখবেন চাচা হাজি সাহেব, কিন্তু একটি মেয়ে একটি ছেলে, জমিগুলো দেখবেন ছেলেকে সব নামে দিয়ে দিল, কিন্তু মেয়েকে কিছুই দিল না। এইভাবে হাজি সাহেব বলুন না কেন, নামাজি ব্যক্তি বলুন না কেন, এইভাবে যারা আছে তারা নামাজ পড়ার পরেও তারা জাহান্নামে যাবে। অতএব পাশের জমি আল ঠেলে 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 আপনার কিছু জমি না মেপে অনেক দিন থেকে সেখানে চাষ করে খাচ্ছে, অন্যর হক মেরে খাচ্ছে। এইভাব লুটে পুটে খাওয়া গ্রামে অনেক আছে। এরা যতই নামাজ পড়ুক না কেন, কপালে যতই ঘাঁটা পড়ুক না কেন এদের, এরা নামাজ পড়ার পরেও জাহান্নামে এরা চলে যাবে। ৫ নম্বর, যে ব্যক্তি অন্যায়ভাবে কাউকে হত্যা করে বিনা অন্যায়, এরা নামাজ পড়ার পরেও চলে যাবে জাহান্নামে। নম্বর ৬, আপনার আশ-শাহাদাতু জুর, যারা মিথ্যার সাক্ষ্য দেয়, মিথ্যার সাক্ষ্য প্রদানকারী অর্থাৎ প্রতারণা, এই ৬ ব্যক্তি এরা নামাজ পড়ার পরেও জাহান্নামে চলে যাবে। আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের সকলকে এই কাজ থেকে পরহেজ করার তৌফিক দান করুন। আমিন।